بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। লাস্ট রয়েছে ফোর সেভেন নাইন সেভেন। বোন, আপনি জানতে চেয়েছেন যে যদি আপনি প্রথম রাতের দিকে বিতির পড়ে ফেলেন, এরপরে তাহাজ্জুদ নামাজের জন্য ওঠেন, তো এইভাবে কি আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন? আর বিতিরটা আবার কি করবেন? বিতিরটা পড়ে ফেলেছেন, সে কারণে কি আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন কি পারবেন না, বা কি করা লাগবে এই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। উত্তর হলো, বিল্লাহি তৌফিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের নামাজকে বিতির করতে বলেছেন, মানে বিতির নামাজকে সর্বশেষ নামাজ করতে বলেছেন সহিহ হাদিসের ভিতরে। তবে এটা ওর ক্ষেত্রে প্রযোজ্য যে কন্টিনিউ তাহাজ্জুদের জন্য উঠতে পারে, তাকেই বলা হয়েছে যে লাস্টের নামাজ সে বানাবে তার বিতিরকে। কিন্তু যে কন্টিনিউ পড়ে না বা যে নিজে থেকে আশ্বস্ত নয় এই মর্মে যে সে উঠতে পারবে নিশ্চিত আকারে, তাহলে সে বিতির পড়ে শুয়ে যাবে। এবং যদি সে উঠতে পারে, জাগতে পারে, তাহলে শেষ রাতের দিকে বা যখন উঠতে পারবে তখন তাহাজ্জুদ কেবল পড়ে নেবে, বিতির আর পড়ার দরকার নাই। কারণ সহিহ হাদিসে এটাও বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একই রাতে দুটি বিতির নাই, লা বিতরান ফি লাইলাহ, একই রাতে দুটি বিতর নাই। সুতরাং এ রাতে বিতর পড়ে নিলে ওই রাতে আর বিতর পড়া লাগবে না, শুধু তাহাজ্জুদ নামাজ পড়লেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ সালাতের পরও কোনো কোনো সময় দুই রাকাত পড়েছেন, যেমন সহিহ ইবনে খুজাইমা এবং সুনান গ্রন্থের হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং এই হাদিস দ্বারা প্রমাণ যে তাহাজ্জুদ পড়ে নিল, বিতর পড়ে নিল বা তাহাজ্জুদ পড়ে নেওয়ার পরও আলাদা নামাজ পড়া যেতে পারে। বিতরের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ কোনো কোনো সময় পড়েছেন মর্মে সহিহ হাদিস পাওয়া যায়। সুতরাং বিতরের পরও সালাত আদায় করা যায়। তবে যার নিয়মিত ওঠার নিয়ম রয়েছে তার জন্য বিতর বিলম্বিত করাই উচিত, করাটা ভালো। আর যার নিয়মিত ওঠার নিয়ম নাই বা নিয়মিত কন্টিনিউ তাহাজ্জুদ পড়ে না, হঠাৎ করে জাগনা ফেলে পড়ে নাই, তাদের জন্য বিতর এ রাতে পড়ে পড়ে নেওয়াটাই উত্তম। আর ওই সময় যখন সে ওই রাতের দিকে জাগনা পাবে, জেগে উঠবে, তখন শুধুমাত্র তাহাজ্জুদ পড়বে, বিতির আর পড়া লাগবে না। অতএব বিতির পড়ে নিল তাহাজ্জুদ পড়াতে কোনো সমস্যা হবে না, তবে বিতির তাহাজ্জুদের পরে আর পড়তে হবে না। আশা করি উত্তর পেয়েছেন। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা।